36 বছর কারাবন্দী, সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে মুক্তি পেলেন মালদার মানিকচকের 104 বছরের রসিকচন্দ্র মণ্ডল। বাড়ি ফিরতে পেরে বেজায় খুশি বৃদ্ধ।
চশমা পরেও চোখে ভালো মতো দেখতে পান না, লাঠি ছাড়া হাঁটতে পারেন না, থেকে থেকেই বেমালুম ভুলে যান। হবে নাই বা কেন, বয়স নয় নয় করেও 104 বছর। এই বয়সেই কারাগার জীবন থেকে মুক্তি পেলেন মালদার মানিকচকের রসিকচন্দ্র মণ্ডল। মঙ্গলবার মালদা জেলা সংশোধনাগার থেকে বেরিয়ে বেজায় খুশি বৃদ্ধ।
কত সালে জেলে ঢুকলেন মনে নাই। আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন? বাগানের কাজ করবেন। কেমন লাগছে আজকে যে বেরিয়ে?
1988 সালের ঘটনা। নিজের ভাইকে খুনের অভিযোগে গ্রেফতার হন রসিকচন্দ্র। 1994 সালে তাকে আজীবন কারাদণ্ডের সাজা দেয় নিম্ন আদালত। এরপরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বৃদ্ধ। মাঝে বেশ কয়েক বছর জামিনে মুক্তি পেলেও ফের সংশোধনাগারে ফিরতে হয়। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে মুক্তি পেলেন রসিকচন্দ্র। এত বছর পর বাবাকে বাড়ি নিয়ে যেতে পেরে স্বস্তিতে রসিকচন্দ্রের ছেলে উত্তম মণ্ডল।
কতদিন পর বাড়ি যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেল 6 বছর।
কতদিন জেল খাটলো?
হ্যাঁ, এটা 6 বছর।
6 বছর।
হ্যাঁ, মধ্যে লকডাউন ছিল, এক মাস লকডাউনে ছিল।
এটা কোন কোর্ট থেকে বেল হয়েছে?
এটা সুপ্রিম কোর্ট থেকে।
26 বছর পর মুক্তি, নতুন জীবনের অপেক্ষায় 104 বছরের রসিকচন্দ্র। মালদা থেকে ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে রণজয় সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।